সম্মানিত কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং বেল বাটনে প্রেস করে অন রাখবেন, যাতে সব সময় সব খবর সবার আগে আপনার নোটিফিকেশন চলে যায়। কথা না বলে শুরু করা যাক। বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে সবশেষ যা জানালেন মাউশি ডিজি, অর্থাৎ আজ মঙ্গলবার পঁচিশে মার্চ এবং আগামীকাল ছাব্বিশে মার্চ বন্ধ। এই বন্ধের আগের কর্মদিবসে বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে যা জানালেন মাউশি ডিজি। স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ উৎসব ভাতা এবং বেতনের সব কাজ শেষ করা হয়েছে। অর্থাৎ মাউশি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে কাজকর্মগুলো আছে, যে সকল দাফের কাজকর্মগুলো আছে, সব কাজ শেষ করা হয়েছে। এখন বাকি কাজ ব্যাংকের। ব্যাংকের বিষয়টি আমাদের হাতে নেই। আশা করছি বৃহস্পতিবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা বেতন ভাতার অর্থ তুলতে পারবেন। অর্থাৎ মাউশির মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের যে সকল কাজ বাকি আছে সবগুলি করা শেষ হয়েছে। এখন ব্যাংকে পাঠানো হয়েছে, বাকি কাজ ব্যাংকের। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে এই এসব কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। ওনাকে কিছু প্রশ্ন করা হয়েছিল যে মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা ঈদের আগে মার্চের বেতন ভাতা পাচ্ছেন, অথচ স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা এখনও ফেব্রুয়ারি বেতন পাননি, বেতন নিয়ে বিড়ম্বনা কবে কমবে? এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, চার লাখ শিক্ষক কর্মচারীর বেতন অনলাইনে দেওয়া খুব সহজ বিষয় না। অনেকের তথ্যগত ভুল রয়েছে, তবু মানবিক বিবেচনায় তাদের বেতন দেওয়া হচ্ছে। তিনি নাকি মানবিক বিবেচনায় শিক্ষকদের বেতন দিচ্ছেন। নতুন একটি বিষয় বাস্তবায়ন করতে নানা সমস্যা হয়, সব সমস্যার সমাধান করে বেতন দেওয়ার কাজ চলছে। তিনি বলেন যে মানবিক দিক বিবেচনা করে শুধুমাত্র শিক্ষকদের বেতন দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, আমরা আমাদের কাজ শেষ করেছি, শিক্ষা মন্ত্রণালয় অনুমোদনও দিয়েছে, বাকি কাজ অর্থ মন্ত্রণালয় এবং ব্যাংকের। অর্থাৎ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের যেসব কাজ সব কাজ শেষ করেছে, এখন বাকি কাজ অর্থ মন্ত্রণালয় এবং ব্যাংকের। তাদের বিষয়গুলো নিয়ে আমরা বক্তব্য দিতে পারি না। কবে ব্যাংকে টাকা পাঠানো হবে সেটি চিফ অ্যাকাউন্টস অফিস ভালো বলতে পারবে।
অর্থাৎ উনি যে আপডেট দিলেন, এই আপডেটটা হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের যেসব কাজ করার সে কাজগুলো ওনারা শেষ করে দিয়েছেন। এখন অর্থ মন্ত্রণালয়, চিফ অ্যাকাউন্টস অফিসার এবং সবশেষ ব্যাংক কর্তৃপক্ষ তারাই ভালো বলতে পারবে কবে দিবে। আবার এটাও বলেছেন যে যেহেতু সর্বশেষ কর্মদিবস বৃহস্পতিবার সাতাশে মার্চ, সর্বশেষ কর্মদিবস বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার মধ্যেই শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা তুলতে পারবেন। এখন বৃহস্পতিবার যদি বিকালের দিকে টাকা ব্যাংকে পাঠায়, তাহলে শিক্ষক কর্মচারীরা ব্যাংক তো বন্ধ হয়ে গেল, তখন সব ব্যাংকের অ্যাপস আছে, এই অ্যাপস ছাড়া কোনো কিছু করার নেই। অ্যাপসের মাধ্যমে আপনি বা এটিএম কার্ডের মাধ্যমে যে কোনো বুথ থেকে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি টাকা তুলতে পারবেন, যদি বৃহস্পতিবার বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে টাকা অ্যাকাউন্টে পাঠায়। যেহেতু বিকেলের দিকে তিনটার পরে ব্যাংক বন্ধ হয়ে যাবে, তাহলে তো টাকা তোলা সম্ভব না। তাহলে একমাত্র অ্যাপসের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বা এটিএম কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।